ফোনে এমবি আছে কিন্তু নেট চলতেছে না, এই ধরনের সমস্যা যদি আপনার ফোনে হয়ে থাকে তাহলে তিনটি স্টেপ ফলো করে আপনি এই সমস্যাটির সমাধান করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ইউটিউব অ্যাপ ওপেন করার পর টোটালি কোনো কিছুই আসতেছে না ইউটিউবে। ফোনে এমবিও আছে, ডাটাও উপরে চলতেছে, কিন্তু তারপরেও আসতেছে না। সো এই সমস্যাটির সমাধান করার জন্য আমরা প্রথমে যেটা চেক করব তা হচ্ছে ফোনে টাইম এবং ডেট এ দুটো ঠিক আছে কিনা। অনেক সময় এ দুটো ঠিক না থাকলে কিন্তু কোনোভাবেই নেট চলবে না, ইউটিউবও চলবে না। সেকেন্ড যেটা করতে পারেন তা হচ্ছে ফোনের সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে সিমে ক্লিক করবেন। সিমে ক্লিক করার পর সেখানে দেখবেন data network four G, three G, two G করার অপশন আছে। আপনার ফোনের নেটওয়ার্কটাকে টু জি অথবা থ্রি জি করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করে সেটাকে আবার ফোর জি করে দিবেন। ফোর জি করে তারপর ব্যাকে এসে চেক করবেন সমস্যার সমাধান হয়েছে কিনা। অ্যান্ড আমি ইউটিউবে ঢুকে দেখতেছি এখনো কিন্তু সমস্যার সমাধান হয় নাই। এখন থার্ড যেটা করতে পারেন তা হচ্ছে আপনার ফোনটাকে পুরোপুরি বন্ধ করবেন, বন্ধ করে আবার চালু করবেন, মানে রিস্টার্ট করবেন। রিস্টার্ট করার পর দেখবেন আশা করি এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই ফোনটাকে রিস্টার্ট করেছি, এখন চালু করে দেখবো যে আমাদের ফোনে ইউটিউব আসতেছে কিনা। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ফোনে কিন্তু ইউটিউব চলতেছে, তার মানে আমাদের সমস্যাটির সমাধান হয়ে গিয়েছে।